গুড মর্নিং স্টুডেন্টস, আজকে আমি বাংলা ব্যাকরণের অপিনিহিতি আর অভিশ্রুতি এই দুটো আলোচনা করব। বাক্য থেকে বাক্য, যোগ্য থেকে যৈজ্ঞ, কন্যা থেকে কইন্যা, এইগুলো হলো অপিনিহিতি। বাক্য, যৈজ্ঞ, কইন্যা। শব্দের মধ্যে অবস্থিত হর্ষই বা হর্ষৌ যখন থাকে এবং আমরা যখন উচ্চারণ করে থাকি, সেই উচ্চারণ করার পূর্বে বা উচ্চারণ করবার আগে যদি উচ্চারিত হয়, যদি শব্দের মধ্যে অবস্থিত হর্ষই বা হর্ষৌ যেখানে উচ্চারিত হওয়ার কথা তার আগে যদি উচ্চারণ করে ফেলি, তখন তাকে আমরা বলবো অপিনিহিতি। যেমন যখন সাধু ভাষা আমরা বলি যে মেয়েটি জল আনিতে কলসি লইয়া চলিয়া গেল, চলিয়া কথাটা হচ্ছে সাধু ভাষা। এবার সেই চলিয়াকে যদি আমরা বলি চইল্লা, আমরা যদি চইল্লা বলি তাহলে হর্ষই চলে আসছে মাঝখানে, চল্লা বলবো না, মাঝে একটা হর্ষই আসছে। সুতরাং যেটা উচ্চারণ করব তার আগে যদি উচ্চারণ করি চলিয়া বলতে গিয়ে ওখানে যদি হর্ষই চলে আসে, স্বরধ্বনি কারে না থেকে যদি একেবারে স্বরবর্ণটা বা স্বরধ্বনি যখন মুখে বলছি, স্বরবর্ণ যখন লিখিত অবস্থায় আসছে, যখন কারে না থেকে যখন সেটা আমরা সম্পূর্ণ অক্ষরে লিখছি, চইলা চইল্যা করে দিচ্ছি, তখন আমাদের কিন্তু হয়ে যাচ্ছে অপিনিহিতি। সুতরাং শব্দের মধ্যে হর্ষই বা হর্ষৌ যেখানে উচ্চারণ করবার কথা সেখানে উচ্চারণ করার পূর্বেই যদি উচ্চারণ করে দিই তাহলে তাকে আমরা বলবো অপিনিহিতি। যেমন কেমন, কালি থেকে কাইল, হ্যাঁ, আজই থেকে আইজ, বলিবেক থেকে বইলবেক, শুনিয়াছি শুনিয়াছি থেকে শুনিয়াছি শুনিয়াছি বা শুনিয়াছো থেকে শুনিয়াছ, করিয়াছো থেকে করিয়াছো বা কইরাছো, কর্যাছো বা কইরাছো, অবশ্যই এটা কিন্তু অপিনিহিতি হবে। কর্যাছো যদি হয়ে থাকে সেটাও কিন্তু অপিনিহিতি হবে, আর কইরাছোটা তো অবশ্যই অবশ্যই হবে। কর্যাছো কেন হলো? কারণ ওইখানে হর্ষইটা উচ্চারণ, হর্ষইটা আমরা করছি না, ওটা কর্যাছো করে দিলাম, কিন্তু আমরা হর্ষই দেব দেবো যখন দুটোই হবে এক্ষেত্রে, কইরাছো বা কর্যাছো। আর সাধু থেকে যখন আমরা বলছি সাউধ, সেক্ষেত্রেও কিন্তু হর্ষৌ কারটা আমরা লিখছি সম্পূর্ণ, আমরা অক্ষরটাই লিখছি, মানে হর্ষ সাউধ হয়ে যাচ্ছে। রাধিয়াটা রাধিয়াটা হচ্ছে রাইধ্যা, ঠিক আছে, রাধিটা রাধিয়াটা হলো রাইধ্যা, রাখিয়াটা হলো রাইখা বা রাইখ্যা। এগুলো হলো অপিনিহিতি। এবার আমি চলে আসছি অভিশ্রুতিতে। অভিশ্রুতি কোনটা? অভিশ্রুতি হলো করে, বলে, খেয়ে, জেলে, এইগুলো হচ্ছে অভিশ্রুতি। কি করে হচ্ছে? আমি যদি বলি কোরিয়া, সেই কোরিয়া থেকে হলো কইরা, কইরা থেকে পরিবর্তন করে এলো করে। যদি আমি বলি বানিয়া, সেখান থেকে এলো বাইন্না, এগুলো অপিনিহিতি থেকে অভিশ্রুতিতে যাচ্ছি, হয়ে যাচ্ছে বেনে। আচ্ছা, জালুয়া থেকে জাউল্লা, জাউল্লা থেকে হলো জেলে। আমরা দেখব বিভিন্ন ঝাড়খণ্ডী মানে ঝাড়খণ্ড ঝাড়খণ্ডী উপভাষায় বা বঙ্গালী উপভাষার ক্ষেত্রে অপিনিহিতি ব্যবহার করা হয়। জাউল্লা, জেলেকে কিন্তু আমরা বলি জাউল্লা বলে, আমরা রাঢ়ী ভাষার যারা তারা জেলে বলি, কিন্তু জাউল্লা কারা বলে? যারা ঝাড়খণ্ডী উপভাষার কথা বলে, যারা বঙ্গালী উপভাষার কথা বলে, তারা কিন্তু জাউল্লা বলবে। কোরিয়া থেকে করে। এবার আমরা যদি সরাসরি অপিনিহিতির পরিবর্তনটায় না এসে একেবারে অভিশ্রুতিতে চলে যাই, সেই কোরিয়া মানে সাধু ভাষা, কোরিয়া থেকে করে, এটা অভিশ্রুতি, করে, বলিয়া থেকে বলে, মাছুয়া থেকে মেছো, গাছুয়া থেকে গেছো। এবার আমি বলি অপিনিহিতির প্রভাবজাত হর্ষইকার বা হর্ষৌকার পরবর্তী ধ্বনির সাথে যুক্ত হওয়া সত্ত্বেও, অপিনিহিতির প্রভাবজাত হর্ষইকার বা হর্ষৌকার পরবর্তী ধ্বনির সাথে যুক্ত হওয়া সত্ত্বেও যদি পূর্ববর্তী স্বরধ্বনির সাথে মিশে গিয়ে উচ্চারিত হয় এবং শব্দের পরিবর্তন ঘটায়, তখন তাকে বলা হয় অভিশ্রুতি। শব্দের পরিবর্তন তো ঘটাচ্ছেই, আমরা কোরিয়াটা কিন্তু করে বলছি, তাই তো? হাটুয়াটাকে হেঁটো বলছি, জালিয়াটাকে জেলে বলছি, ধরিয়াকে ধরে বলছি, শুনিয়াকে কিন্তু শুনে বলছি। তাহলে এইগুলো হলো অভিশ্রুতির উদাহরণ। আশা করি অপিনিহিতি আর অভিশ্রুতি অভিশ্রুতি নিয়ে যত রকম অসুবিধা ক্লিয়ার হলো এবং কনসেপ্ট ক্লিয়ার হলো। আজকের ক্লাস এই পর্যন্তই। Thank you.